বীরত্বের পোশাকে তারা এক হয়ে যুদ্ধ করে একটি লাল সূর্যের নিচে। তাদের হৃদয় জ্বলছে, তাদের আত্মা সর্বদা জয়ের জন্য। ভূমির মানব রক্ষক তারা কখনোই পিছপা হয় না। ছদ্মবেশী পোশাকে তারা মিশে যায়। যোদ্ধা সত্য শেষ পর্যন্ত স্থির দৃষ্টিতে এবং দৃপ্ত পদক্ষেপে তারা সম্মানের সাথে যুদ্ধ করে। রক্তে ভেজা মাঠ ও যুদ্ধের মধ্য দিয়ে তাদের সাহস জ্বলে একটি সূর্যের মতো। তারা ত্যাগের ভার বহন করে। অটল সংকল্প নিয়ে তারা জেগে ওঠে। কর্তব্য পালনে তারা সর্বদা জীবন দিতে প্রস্তুত। শক্তি ও মন প্রস্তুত, সঙ্গে অস্ত্র। যারা অক্ষম, তারা তাদের রক্ষা করে। ঐক্যবদ্ধ তারা স্বাধীনতার ডাককে মূর্ত করে। তাদের নিঃস্বার্থতা প্রমাণিত। রক্ষা ও সেবা তাদের পবিত্র কর্ম। হে বীর সৈন্য, সাহসী ও শক্তিশালী, জীবনের দীর্ঘ গানে তোমরা আমাদের অনুপ্রাণিত করো। প্রতিটি হৃদস্পন্দনে তোমার বীরত্ব বেজে ওঠে। আপনার উত্তরাধিকার, ইতিহাস, এটা আঁকড়ে আছে। আগুন ও ঝড়ের মধ্য দিয়ে তুমি এগিয়ে যাও। তোমার পদাঙ্কে হাঁটবো আমরা। আমরা তোমাদের স্যালুট করি। বাংলাদেশ সেনাবাহিনী।